গুন্নার সাথে পড়তে হয়,
একে ইকফা শাফাবি বলে।
একে ইকফা শাফাবি বলে।
হ্যাঁ, এতটুকুই মুখস্থ করবেন, ঠিক আছে? আবার শুনতে ধরেন, মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে।
প্রথম থেকে পড়ে বা
সাকিন জজমালা মিমকে বলে।
ওটা কিন্তু লেখা নাই এখানে, যে বললাম যে মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে, ওটা কিন্তু এখানে লেখা নেই। শুধু মিম সাকিন কাকে বলে চিনানোর জন্য আমি বলেছি এটা, ঠিক আছে? বলেন, মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে।
মিম সাকিন জজমালা মিমকে বলে।
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি:
মিম সাকিন পড়ার নিয়ম তিনটি।
ইকফা শাফাবি,
ইকফা শাফাবি,
ঈদগাম শাফাবি,
ইদগাম শাফাবি, ইজহার শাফাবি।
ইজহার শাফাবি। হ্যাঁ, এখন এই যে এক দিয়েছে দেখেন, এই যে এক, তার মানে এই এক নম্বর, হ্যাঁ, ইকফা শাফাবি, ঠিক আছে? বলেন, মিম সাকিনের পরে বা এলে
মিম সাকিনের পরে বা এলে
গুন্নার সাথে পড়তে হয়,
গুন্নার সাথে পড়তে হয়,
একে ইকফা শাফাবি বলে।
একে ইকফা শাফাবি বলে।
বাস, এতটুকুই পড়ে আসবে।
ঠিক আছে।